আমি পালংখালী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমার ওয়ার্ড থেকে কেন্দ্রের দূরত্ব অনেক দূরে। সকাল থেকে আসলে 8টা থেকে ভোটারের উপস্থিতি একটু কম ছিল, 9টা থেকে এই পর্যন্ত আস্তে আস্তে ভোটারের উপস্থিতির সংখ্যা ক্রমান্বয়ে বাড়তেছে। সার্বিক এখন যেভাবে চলতেছে, এভাবে মোটামুটি পরিস্থিতি খুবই স্বাভাবিক অবস্থায়, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে, তাদের নিজস্ব মতামত স্বাধীনভাবে এরা প্রয়োগ করতে পারতেছে।
তবে এখানে তো কেউ
এখানে জোর জবরদস্তি কেউ করতেছে না, নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারতেছে তাদের কি ভোটাররা, এবং উৎসবমুখর পরিবেশেই তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতেছে। আমি আসলে জাহাঙ্গীর কবির চৌধুরী আনারস প্রতীকের সমর্থিত প্রার্থীর পক্ষেই নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতেছি। ইনশাল্লাহ, বিকাল 4টার পর যে ভোট গণনা হবে, সে ভোট গণনায় আনারস প্রতীকের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করতেছি।
কেন্দ্রে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, কেন্দ্রে আসলে এই পর্যন্ত কোনো অভিযোগ নেই। মানুষ সুশৃঙ্খলভাবে এবং কোনো বাধা ছাড়াই তাদের কি নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতেছে।
ইভিএম তো নতুন, কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আসলে কোনো সমস্যা হচ্ছে না। মানে আমরা আসলে যেহেতু এলাকা অধিকাংশ মানুষ শিক্ষিতের হার খুবই কম, আমরা যেভাবে মনে করছিলাম ইভিএম মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হয়তো হিমশিম খাবে, কিন্তু তারা সহজভাবেই কি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারতেছে।